রেলে বিনা টিকিটে সফরের রোগ সারাতে এবার কড়া দাওয়াই পূর্ব রেলের। বুধবার শিয়ালদহ হাসনাবাদ শাখার বিভিন্ন স্টেশনে চলল রেলের মেগা টিকিট চেকিং অভিযান। বিশেষ করে কাজীপাড়া স্টেশনে এদিন যে ছবি ধরা পড়ল তা এক কথায় নজিরবিহীন। চেকিং শুরু হতেই বদলে গেল দৃশ্যপট। রেল সূত্রের খবর, শিয়ালদহ হাসনাবাদ শাখায় বিনা টিকিটে ভ্রমণের পরিসংখ্যান বাড়তেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। বুধবার বিকেল চারটে নাগাদ একদল স্পেশাল টিকিট পরীক্ষক কাজীপাড়া স্টেশনে এসে পৌঁছন। আমাদের ক্যামেরায় ধরা পড়ে এক অদ্ভুত দৃশ্য। চেকিং শুরুর ঠিক আগে টিকিট কাউন্টার ছিল প্রায় জনশূন্য, কিন্তু টিটিদের দেখা মাত্রই মুহূর্তের মধ্যে বদলে যায় স্টেশনের পরিস্থিতি। জরিমানার ভয় শয়ে শয়ে যাত্রী দৌড় লাগান কাউন্টারের দিকে। ভিড় এতটাই বেড়ে যায় যে লাইনের লেজ স্টেশন ছাড়িয়ে রাস্তার গিয়ে ঠেকে। হ্যান্ডমাইক হাতে স্টেশনে টিটিরা এদিন শুধু জরিমানা নয়, যাত্রীদের সচেতন করতে অভিনব উদ্যোগ নেয় রেল। স্টেশন চত্বরে হ্যান্ডমাইক নিয়ে ঘুরে ঘুরে অ্যানাউন্সমেন্ট করতে দেখা যায় কর্তব্যরত টিকিট পরীক্ষকদের। তাদের স্পষ্ট বার্তা, বৈধ টিকিট ছাড়া প্ল্যাটফর্মে প্রবেশ দণ্ডনীয় অপরাধ। এর পাশাপাশি স্টেশনে থুতু ফেলা বা নোংরা আবর্জনা ছড়ালে গুনতে হবে মোটা জরিমানা।
কাটুন, বিনা টিকিটে কেউ প্ল্যাটফর্মে প্রবেশ করবেন না, বিনা টিকিটে প্রবেশ করবেন না, নিচে নেমে যান, প্ল্যাটফর্মে থাকবেন না, নিচে নেমে যান। স্পেশাল টিকিট চেকিং চলছে। আপনাদের যাদের কাছে টিকিট নেই তারা প্ল্যাটফর্মের নিচে নেমে যাবেন। সবার উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা প্ল্যাটফর্মের নিচে চলে যান। টিকিট চেকিং চলছে, আপনাদের কাছে টিকিট না পাওয়া যায় তাহলে আমরা ফাইন নিতে বাধ্য।
মাত্র আজকে শিয়ালদহ ডিভিশনে দু হাজারের বেশি যাত্রীকে জরিমানা করা হয়েছে এবং প্রায় পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা সংগৃহীত হয়েছে। বুঝতেই পারছেন রেল এখন কতটা কড়া অবস্থানে। রেলের এই অভিযানকে স্বাগত জানিয়েছেন সাধারণ বৈধ যাত্রীরা। তাদের দাবি, হাসনাবাদ শাখায় এই ধরনের চেকিং প্রতিদিন হওয়া প্রয়োজন। খাতে স্টেশনে টিটিরা এদিন শুধু জরিমানা নয়, যাত্রীদের সচেতন করতে অভিনব উদ্যোগ নেয় রেল। স্টেশন চত্বরে হ্যান্ডমাইক নিয়ে ঘুরে ঘুরে অ্যানাউন্সমেন্ট করতে দেখা যায় কর্তব্যরত টিকিট পরীক্ষকদের। তাদের স্পষ্ট বার্তা, বৈধ টিকিট ছাড়া প্ল্যাটফর্মে প্রবেশ দণ্ডনীয় অপরাধ। এর পাশাপাশি স্টেশনে থুতু ফেলা বা নোংরা আবর্জনা ছড়ালে গুনতে হবে মোটা জরিমানা। প্রযুক্তিতে জোর, রেলওয়ে ওয়ান অ্যাপের পাঠ। কাউন্টারের ভিড় এড়াতে রেলের পক্ষ থেকে যাত্রীদের ডিজিটাল টিকিট কাটার পরামর্শ দেওয়া হয়। বর্তমানের ইউটিএস অন মোবাইল এখন রেলওয়ে ওয়ান অ্যাপে রূপান্তরিত হয়েছে। কিভাবে বাড়ি বসে লোকাল, মান্থলি বা রিজার্ভেশনের টিকিট কাটা যায় তা যাত্রীদের হাতে কলমে শিখিয়ে দেন রেলকর্মীরা। সাধারণ যাত্রীদের প্রতিক্রিয়া ও কড়াকড়ি রেলের এই অভিযানকে স্বাগত জানিয়েছেন সাধারণ বৈধ যাত্রীরা। তাদের দাবি, হাসনাবাদ শাখায় এই ধরনের চেকিং প্রতিদিন হওয়া প্রয়োজন।
টিকিট চেকিং অভিযান চালাচ্ছে রেল, এরপরই দেখা যাচ্ছে কাউন্টারে লম্বা লাইন।
হুম,
এরকম লাইন কি প্রত্যেকদিন পড়ে?
এরম লাইন প্রতিদিন পড়ে না তো। আজকে আপনারা এসছেন বলে লাইনটা পড়েছে এতটা, না তো পড়ে না। তারপরে বললেও তো গুরুত্ব করে না।
যেন নিজেদের ট্রেন সব।
এত মানুষ বিনা টিকিটে যাচ্ছে।
হ্যাঁ, বলে মান্ত্রী কাটা। এখনই আমি একজন দুজনকে যেখানে বলে মান্ত্রী কাটা রয়েছে, এই তিনজনে বেরিয়ে চলে গেল, বলে মান্ত্রী কাটা রয়েছে।
হুম।
এরা বলছে মান্ত্রী কাটা।
এত এত কম
এখন মান্ত্রী কাটা কোথাতে আসলো? এত লাইন দিলে কেন এতটা?
এত কম খরচে রেল পরিষেবা দিচ্ছে, তারপরেও মানুষ বিনা টিকিটে যাচ্ছে, কি বলবেন?
অবশ্যই, অবশ্যই। দশ টাকা পর্যন্ত আপনি শিয়ালদায় চলে যাচ্ছেন, পনেরো টাকা হাসনাবাদে চলে যাচ্ছেন, তাহলে কেন মা আমরা টিকিটটা কাটবো না কেন?
হুম। হুম।
কাজীপাড়া স্টেশন থেকে কেন টিকিটটা কাটবো না? অবশ্যই কাটা দরকার। ট্রেন থেকে না আসলাম রিজেন্টে যাবো, কুড়ি মিনিটের রাস্তা, সেই জায়গায় পনেরো টাকা ভাড়া দিয়ে যাবো আমরা টোটোয়, কিন্তু টিকিটটাই যাবো না কেন?
হুম। হুম।
সেটাও তো গাড়ি।
এনারা কি বেশিরভাগ মানুষই রিজেন্টে কাজ করে?
অবশ্যই, তারা তো মাইনে পায়, তারা কি ফ্রি খাটে না তো, তারা তো মাইনে পায়।
হুম। হুম।
কেউ আট হাজার পায়, কেউ দশ হাজার পায়, কেউ পনেরো হাজার পায়, পাচ্ছে তো।
হুম।
কিন্তু একটা মান্থলি করে নেওয়া দরকার, অবশ্যই করা দরকার, তাই না?
রেলের এই টিকিট চেকিং অভিযান চলছে, এই ব্যাপারে কি বলবেন?
যে
এরকম চেকিং কি আরও বেশি বেশি হওয়া উচিত?
আরও আরো একটু আরেকটু দেওয়া দরকার। সকালে যেদিন আপনারা আটটার গাড়ি থাকেন, আপনারা দশটা পর্যন্ত থাকেন, এর চেয়ে মানে বেশি ভিড় হবে।
আজ শিয়ালদহ
আপনার নাম?
আমার নাম শেখ হবি মণ্ডল।
ডিভিশন জুড়ে যে বিশেষ টিকিট চেকিং অভিযান চালানো হয়েছে তার একটি আনুষ্ঠানিক পরিসংখ্যান পাওয়া গিয়েছে। এক নজরে দেখে নিন আজকের অভিযানের ফলাফল। মোট পাকড়াও হওয়া যাত্রী দু হাজার একশো বিরাশি জন বিনা টিকিটে বা অনিয়মিত ভ্রমণে। জরিমানা বাবদ মোট সংগ্রহ পাঁচ লক্ষ চব্বিশ হাজার পঁয়ত্রিশ টাকা। রেল কর্তৃপক্ষের বার্তা। রেল সূত্রে খবর, এই অভিযানের ফলে সাধারণ মানুষের মধ্যে একটি ইতিবাচক বার্তা পৌঁছেছে। এটি যাত্রীদের সচেতন করতে বিশেষভাবে সাহায্য করবে বলে মনে করা হচ্ছে।
বিনা টিকিটে প্ল্যাটফর্মের মধ্যে ঘুরলে রেলওয়ের আইন অনুমত জরিমানা করা হবে। লাইনে এবং প্ল্যাটফর্মে যত্রতত্র ময়লা এবং কাদা কুচরা ফেলবেন না, তাতে জরিমানা দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত হতে পারে। সমস্ত দোকানদারদের বলা হচ্ছে দোকানের সামনে ডাস্টবিন ব্যবহার করুন।
শিয়ালদা ডিভিশনের ডিআরএম শ্রী রাজীব সাক্সেনা এবং সিনিয়র কমার্শিয়াল ম্যানেজার শ্রী সুনীল কুমার মাহালের নির্দেশে এই অভিযান চালানো হয়। এদিন স্টেশন চত্বরে মাইকিং করার পাশাপাশি সাধারণ যাত্রী ও হকারদের বিশেষভাবে সতর্ক করা হয়েছে। কেন এই করার সিদ্ধান্ত? রেল সূত্রে জানা গিয়েছে, লাগাতার প্রচার চালানো সত্ত্বেও এক শ্রেণীর যাত্রী ও হকার স্টেশনের প্ল্যাটফর্ম এবং ট্রেনের কামরায় যত্রতত্র নোংরা ফেলছিলেন। এর ফলে স্টেশনের পরিবেশ যেমন অস্বাস্থ্যকর হয়ে উঠেছিল, তেমনই সাধারণ যাত্রীরাও চরম অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন। এই বিশৃঙ্খলা রুখতে জরিমানা ও সাজার বিধান আনা হয়েছে। রেল কর্তৃপক্ষের বক্তব্য, শিয়ালদা ডিভিশনের ডিআরএম শ্রী রাজীব সাক্সেনা জানিয়েছেন, রেল যাত্রীদের উন্নত ও সুস্থ পরিষেবা দেওয়াই আমাদের প্রধান লক্ষ্য। স্টেশন চত্বর পরিষ্কার রাখতে এই সচেতনতামূলক কর্মসূচি আগামী দিনে ডিভিশনের সমস্ত স্টেশনে চালানো হবে।
প্রতিদিনই আসি এখানে, প্রচণ্ড ভিড়ও হয় এবং অনেক মানুষের মধ্যে এরকম আছে, যেহেতু কাজীপাড়া স্টেশন বারাসাতের আগে অনেকে টিকিট কাটেই না, তো টিকিট কাটলে রেল আরও উন্নত হতে পারে।
হুম। হুম। হুম।
তো আমি আশা রাখবো সবাই যাতে টিকিটটা কাটে।
হুম।
আমরা প্রতিদিন রেগুলার যাচ্ছি এবং তার ফলে রেলের উন্নতি হলে রেল যদি বেশি ইনকাম করতে পারে, আমাদের লাইন নিয়েও ভাববে, যেটা হাসনাবাদ লাইন অনেক গাড়ি কম, এক ঘন্টা অন্তর অন্তর, এটা আমাদের বোঝা উচিত যে প্রত্যেকের টিকিটটা যাতে কাটে।
হুম। হুম।
ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ ভট্টাচার্য।
হুম।
আমি প্রথমে রেল মন্ত্রককে ধন্যবাদ দেবো এরকম একটা অ্যাপস আমাদের জন্য বের করার জন্যে।
হুম।
অনেক সময় কি হয় যে আমরা ট্রেন মানে খুব তাড়াতাড়ি চলে আসছে, আমাদের টিকিট কাটার সময়টুকু হয় না, সেহেতু এই যে অ্যাপসের মাধ্যমে আমরা যদি টিকিটটা কেটে নিই সেটা খুবই উপকার হলো।
হুম।
এবং সবসময় ট্রেনের টিকিট কেটে চলাই উচিত, হ্যাঁ, আমি এটা মনে করি।
বাড়ি থেকেও বসে। হুম।
এবং এজন্যে আমি মনে করবো রেল মন্ত্রক বা রেলের যা স্টাফ রয়েছে সবাইকে অশেষ ধন্যবাদ এই অ্যাপসটা চালু করার জন্য।
হুম। এই অ্যাপসের মাধ্যমে আপনি বাড়ি বসেও টিকিট কেটে আসতে পারছেন।
হ্যাঁ, আমি বাড়ি বসেও টিকিট কাট, যেখানে আমি স্টেশনের বাইরে ওনারা বোঝালেন রিজার্ভেশন থেকে আরম্ভ করে আনরিজার্ভ সব কিছু আমি কাটতে পারবো।
হুম।
খুবই ভালো লাগলো অ্যাপসটা, দারুণ উপকার লাগবে আমাদের।
অনেক সময় দেখা যায় টিকিট কাউন্টার ভিড়ের জন্য টিকিট কাটতে গিয়ে ট্রেন মিস হয়ে যায়, তার থেকেও অনেকটা।
হ্যাঁ, অনেক সুরাহা, অনেক সুরাহা। আমার আমার তো কোনো চাপ থাকছে না যে কোনো স্টেশনে এসে লাইনে দাঁড়িয়ে আমাকে টিকিট কাটতে হচ্ছে।
হুম।
আমি এজন্য বাড়ির থেকে বেরোনোর সময়ও আমি টিকিট কাটতে পারি।
হুম। আপনার নাম?
আমার নাম শুভ্রাশিস মণ্ডল, আমি বসিরহাট থেকে এসেছি।
হ্যাঁ, আরেকবার দিন, আরেকবার দিন। হুম, সেকেন্ড। এবার আপনি লোকাল ট্রেনের টিকিট কাটবেন, তাহলে ওটা হচ্ছে আনরিজার্ভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব এই একটার মধ্যে দিয়ে দিয়েছে।
আচ্ছা, খুব ভালো তো তাহলে।
হ্যাঁ,
এবার এখানে
এন্ট্রি করে দিন। হ্যাঁ, কোন স্টেশন থেকে যাবেন, কোন স্টেশনে যাবেন, ঠিক আছে, ট্যাপ করুন।
আচ্ছা আচ্ছা,
এবার ধরুন আপনি কোন, হ্যাঁ।
ধরুন আমি আমি কাজীপাড়া লিখলাম, কাজীপাড়া।
রেলের পক্ষ থেকে আজকে কাজীপাড়া স্টেশনে বিশেষ টিকিট চেকিং অভিযান চলছে ও যাত্রীদের মোবাইলের মাধ্যমে টিকিট কিভাবে কাটা যায় তাও বোঝানো হচ্ছে। আপনি তো মোবাইল।
আমি অনেক দিন থেকেই রেলন থেকেই টিকিট কাটি।
আচ্ছা।
আমার বেশ একটা উপকার তো হয়ই, আর একটা টাকাটাও সেভ হয় অনেকটাই, কারণ যেহেতু একটু কমই কাটে টাকাটা, সম্পূর্ণ তিরিশ টাকা যদি হয় তো তিরিশ টাকা কাটলে উনত্রিশ টাকা দশ পয়সা হয়তো কাটছে এরকম।
হুম। হুম।
তা আমার মধ্যমপুর স্টেশনের পাশেই বাড়ি, আমি বাড়ি থেকেই কেটে পুরোপুরি সরাসরি ট্রেনে এসে ধরতে পারি, কোনো সমস্যা হয় না, টাইমটাও স্পেন্ড করতে হয় না এতটা।
হুম।
খুব আর রিজার্ভেশন করতেও সুবিধা হয় সহজে, মানে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তো অনেক রকমভাবে লাইন দিতে হয়, অনেকটা লম্বা, সেসব কিছুই করতে হয় না, খুবই সুবিধা হয়।
আচ্ছা। হুম। হুম।
আমার তো খুবই সুবিধা হয়, সবারই আশা করি হবে।
হুম। আচ্ছা।
সবাইকে ধন্যবাদ এর জন্য যে এরকম একটা অ্যাপস আনা হয়েছে।
হুম। আপনার নাম?
এইটুকু। শম্পা জানা মণ্ডল।